আমার কাছে মনে হয় পৃথিবীতে যত যা দামি আছে সবচেয়ে দামি হচ্ছে সময়। তো আমি আপনাদের জন্য যে কন্ডিশনের গাড়িগুলো রাখছি, আলহামদুলিল্লাহ আপনি আসার পরে আপনার সেই মূল্যবান সময়টুকু নষ্ট হবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই দুটা করে দিচ্ছি, আর আলহামদুলিল্লাহ আশা করি আপনাদের ছয় মাস বা এক বছর যে আপনাদের কোনো খরচ করতে হবে না। আপনারা পেমেন্ট ছাড়াই আপনি আগে গাড়ি চেক করবেন, আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশন হান্ড্রেড পার্সেন্ট আসবে, দেন হচ্ছে আপনি গাড়ি পারচেস করবেন, আমাদেরকে পেমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই সাত লাখ টাকা সেভ হবে, অবশ্যই সাত লাখ।
প্রাইস কত পড়বে ভাই এটা তাহলে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আমার খুবই পছন্দের একটা গাড়ির শোরুম অটো মাস্টারে। প্রায় চার থেকে পাঁচ বছর ধরে রেগুলার আমি এই শোরুমে ভিডিও বানিয়ে থাকি। আজকে যে গাড়িগুলো দেখাবো প্রতিটা গাড়ি হচ্ছে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আসসালামু আলাইকুম ইমন ভাই। ভাই গাড়ি ওয়ালাইকুম আসসালাম ভাই, গাড়ি বিক্রি বাদ দিয়ে ভাই কি এগুলো বিক্রি করতেছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? না না ভাইয়া, আমরা এগুলা বিক্রি করতেছি না, এগুলা আপনার ভিউয়ার্সদের জন্য আলহামদুলিল্লাহ আমরা আমাদের অটোমাস্টার লিমিটেডের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার রমজান হিসেবে, যেমন রমজান মাসে নাকি অনেক কিছু দাম বেড়ে যায়, আমরা চাচ্ছি যে অল্প কিছু হইলেও কাস্টমারদের ছোট্ট একটা উপহার দেওয়ার জন্য। কারণ এটা হচ্ছে দুটো দুটো হচ্ছে দুটা মোবিল প্রতিটা গাড়ির সাথে, দুটা মোবিল ফিল্টার, দুটা এয়ার ফিল্টার, একটা ডাস্টার, একটা হচ্ছে আপনার টাওয়াল, একটা হচ্ছে আপনার বডি কভার।
দুইটা দুইটা কেন? মানে প্রতিটা গাড়ির সাথে? আচ্ছা, হ্যাঁ, মানে এগুলো তো সবাই মানে ভালো কোম্পানিগুলো দিচ্ছেন।
ভাই এটা হচ্ছে মোবিল ওয়ান, এটা যেমন হচ্ছে আমরা মার্সিডিজে দিচ্ছি, এটা হচ্ছে যেমন হাইব্রিডে নিশানে যেটা রিকমেন্ড করা আছে আমরা ওইটাই দিব আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে সবগুলো তার এখানে রাখা পসিবল হয় নাই, যেটা যেটা রিকমেন্ড আছে অবশ্যই আমরা আপনাদেরকে ভালোটা দিব।
হুম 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 হুম,
কারণ এটা হচ্ছে মার্সিডিজের জন্য, এটা মার্সিডিজের যেই আপনার গ্রেডটা থাকে গ্রেড অনুযায়ী আমরা কাস্টমারদেরকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন না যে খারাপ জিনিস দিচ্ছি কাস্টমারদেরকে দিব বিদায় শুধু দেখানোর জন্য এবং দেওয়ার জন্য না, ভালো জিনিস দিব যা গাড়িটা আপনার অবশ্যই, যাতে আমাদের একটু লাইবিলিটি তো অবশ্যই আছে যে আমরা আপনাদেরকে একটা জিনিস দিয়ে মানে নষ্ট করার চেয়ে না দেওয়া ভালো, তো অবশ্যই আমরা দিলে ভালোটাই দিচ্ছি ইনশাআল্লাহ।
তো ইমন ভাই একটু কোন গাড়ি থেকে শুরু করবেন?
আজকে আমরা নোয়া স্কোয়ার থেকে শুরু করব। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি যদি একটা রিকন্ডিশন গাড়ি কিনেন তাহলে আপনি, আমি বলবো যে রিকন্ডিশন গাড়িটা রেখে আপনি এখানে এসে গাড়িটা একবার দেখে চেক করে যদি মনে হয় যে না আপনার মিনিমাম সাত লাখ টাকা সেভ হয়েছে, আপনি এই গাড়িটা নেন।
হুম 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 হুম,
দুই হাজার চব্বিশের জুন মাসে হচ্ছে রেজিস্ট্রেশন, এটা দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, আপনার জিআই প্রিমিয়াম, এটা কিন্তু ফুল লোডেড।
আচ্ছা, হুম হুম হুম,
আমরা মডেল স্টার বডি কিট সহকারে একদম আমাদের অপশন শিটের সহকারে আছে মডেল স্টার বডি কিট।
মডেলসটা বডি কিট সহ না? হুম হুম হুম,
আপনি ভিতরে হচ্ছে মেরুন কালার, যে এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা, হুম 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 হুম,
তো আমরা কিন্তু আপনাদের জন্য এখন একটা মেরুন কালার নিয়ে আনতে পারছি আলহামদুলিল্লাহ, কারণ এই টাইপের গাড়ি এখন খুবই আমরা কম পাচ্ছি।
যে বডি কিট সহকারে সাতান্ন হাজার।
আচ্ছা, মাইলেজ হচ্ছে সাতান্ন হাজার।
আর আপনি মেটগুলো যদি দেখেন একদম ফাইভ ডি মেট, মানে ওনার রুচি সম্পর্কে যদি আপনার <laughs> বলতে হয় আর কি, যে একদম হান্ড্রেড পার্সেন্ট, কারণ হচ্ছে চব্বিশের জুনে রেজিস্ট্রেশন।
আচ্ছা, যে এটা প্রথম বায়ার ছিলেন আর কি, না?
আমি তো বললাম যদি আপনি রিকন্ডিশন না কিনে আপনি এটা কিনবেন, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি,
হুম হুম আচ্ছা,
চারোদিকে আপনার বডি কিট, তারপর হচ্ছে বডি সেন্সর, মানে এটার মধ্যে কোনো একটা অপশন মিসিং নাই, কোনো একটা অপশন মিসিং নাই,
এটা হচ্ছে স্পেয়ার চাকা।
এখনো পর্যন্ত এটা ব্যবহার হয় নাই, মানে এটা নিয়ে মানে কনফিউজ হওয়ার কোনো কারণ নাই।
হুম হুম
আর গাড়ি যদি আমরা বলি, এটা আপনি, আমরা তো সবসময় বলি যে আপনি বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন, এটা তার কোনো ব্যতিক্রম না। আপনারা নাভানা, মাল্টিব্রান্ড, রহিমা আফরোজ, যেখানে আপনারা মনে চায় ওইখানে চেক করে নেবেন, কারণ আমাদের গাড়িতে আমরা কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করি না।
হুম হুম
যে আমরা জি
এবং এখানে কিন্তু আপনাকে টিভিও পাচ্ছেন, বিল্ট ইন টিভি। আর এটা কিন্তু আসলে বলার জন্য না যে আপনি রিকন্ডিশন রেখে এটা নেবেন, এটা কিন্তু আসলেই, কারণ গাড়িটার কন্ডিশন আসলেই ওইরকমই আছে। আপনার মনে হয় যে জাস্ট রিকন্ডিশন দেখবেন দশটা, দেখার পর অটো মাস্টারে চলে আসবেন, তখন আপনি অ্যাকচুয়ালি কম্পেয়ার করতে পারবেন যে ইমন ভাইয়ের কথা বা আমার কথা এটা কি মিল আছে কিনা। যখন দেখবেন না হ্যাঁ কন্ডিশনও ঠিক আছে, দামও কম পাচ্ছেন, আমার মনে হয় রিকন্ডিশন তো নেওয়া হচ্ছে একটা বোকামি হবে। কারণ আপনি জি
ভাই, আমি আপনাকে আরেকটু বলি, পৃথিবীতে যদি আপনি টাকা পয়সা যাই কিছু খরচ করবেন না কেন, তার চেয়ে সবচেয়ে মানে দামি আমার কাছে মনে হয় সময়।
হুম হুম হুম
আমি যেহেতু আপনাকে এই কথাটা বলছি যে এটা নাকি আপনি একটা রিকন্ডিশন না কিনে আপনি এটা কিনেন, তো আমি আমি আপনাকেও বললাম যে আপনার সময় যদি আমি নষ্ট করে থাকি, এটা সম্পূর্ণ দায়ভার আমি নিব।
হুম
যদি আপনি আসার পরে মনে হয় যে না, আমি আপনাকে বললাম যে রিকন্ডিশন না কিনে আপনি এই গাড়িটা কিনেন, আপনি আসলেন, আসার পরে মনে হলো যে না এটা রিকন্ডিশন আপনি কোনো কিছু পান নাই, আমি কি বলবো, আপনি যেটা বলবেন আমি সেটা মানতে বাধ্য, যেটা বলবেন।
হুম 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 আচ্ছা,
ইভেন যদি আপনি এখানে একটা নোটিশ করে দিয়ে যান, আমরা সেই নোটিশটাও ঝুলে রাখবো যে আমরা কথা দিয়ে কথা রাখিনি। আপনি এখানে পাবেন হচ্ছে এই সামনে যে ড্যাশ ক্যাম, তারপরে পিছনেও আপনার এটা আছে, ইঞ্জিনটাও আপনাকে দেখাই।
রাখেন, বুঝতে পেরেছি। ড্যাশ ক্যাম, ওয়াও,
আমি চাইছিলাম যে এটা নাম্বার প্লেটটা খুলে দিব, নুমান ভাইকে বলবো ভাই দেখেন এটা রিকন্ডিশন নাকি হচ্ছে নাম্বার করা।
<laughs> মানে ইউজ গাড়ি আর কি। আচ্ছা, না আসলে এটা বোঝার উপায় নাই, এটা বোঝার উপায় নেই যে এটা রিকন্ডিশন না ইউজ, মানে ওই ধরনের কন্ডিশনই আছে। আর মাত্র হয়তো বা ছয় সাত মাস চলছে, এটা তো আসলে গাড়ির জন্য কিছুই না।
ভাইয়া গাড়িটা আসছে হচ্ছে গতকালকে দুপুরে, যেহেতু আমাদের বন্ধ থাকে, গাড়িটা এনে শুধু আমরা রেখে চলে গেছি।
হুম হুম
আমরা যখন এখন আজকে ভিডিও করতেছি বারোটা বাজে, তার মানে হচ্ছে যে গাড়িটা এর মধ্যে শুধু পানি দিয়ে ধোয়া হয়েছে।
হুম হুম হুম
আমি আপনাকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেবো গাড়িতে যে আপনি এটা চোখ বন্ধ করে নিতে পারেন ইনশাল্লাহ। ইভেন এটা যদি আপনি এখন মার্কেটে কিনতে যান, এই ফুল লোডেড অপশন গাড়ি আপনি বডি কিট ছাড়া বডি কিট ছাড়া আপনাকে আটত্রিশ লক্ষ টাকা কিনতে হবে।
আচ্ছা, হুম হুম
বডি কিট সহকারে উনচল্লিশ উনচল্লিশ পঞ্চাশ দিয়ে নিতে হবে।
হুম হুম হুম
রেজিস্ট্রেশন পড়বে হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অলমোস্ট আপনার একচল্লিশ লক্ষ টাকা পড়বে।
আচ্ছা, হুম হুম হুম
আমি আপনাকে যেই প্রাইসটা বলবো আশা করি ইনশাল্লাহ আপনি না নেওয়ার মতো কোনো প্রাইস আমি বলবো না। আপনার অবশ্যই অবশ্যই সাত লাখ টাকা সেভ হবে, অবশ্যই সাত লাখ।
প্রাইস কত পড়বে ভাই এটা তাহলে?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে চৌত্রিশ লাখ টাকা।
So fixed and final price হচ্ছে চৌত্রিশ।
এটার সাথে আমি আপনাকে নেম ট্রান্সফারটা করে দিব চৌত্রিশ লক্ষ টাকা থেকে।
আচ্ছা,
তার মানে হচ্ছে আপনার একচল্লিশ লক্ষ টাকা থেকে অবশ্যই আপনি সাত লাখ টাকা কমে অবশ্যই অবশ্যই পাবেন। আপনি কম্পেয়ার করে রিকন্ডিশন যাচাই বাছাই করে দেন হচ্ছে এই গাড়িতে আসবেন। যদি আপনার মনে হয় সাত লক্ষ টাকা বাঁচে নাই, তারপরে আপনি আপনারটা হিসাব করবেন, কারণ এই গাড়ি ছয় মাসে কিছুই হয় নাই।
কিছুই হয় না।
একটা গাড়ি ছয় মাসে কিছুই করতে পারে না, অলমোস্ট হচ্ছে যে আপনার কি বলে যে পড়েও যদি পড়ে থাকতো আপনি এটা রিকন্ডিশন হিসাবে নেওয়া লাগতো, এটা কোনো সমস্যা নাই
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং পাশাপাশি কিন্তু এখানে উপহার পাচ্ছেন দুইটা ইঞ্জিন অয়েল, দুইটা এয়ার ফিল্টার, দুইটা মোবিল ফিল্টার, একটা হচ্ছে ডাস্ট কভার, একটা হচ্ছে আপনার ডাস্টার। তো এগুলো কিন্তু একবার সব থেকে ভালো যে মান সেটা কিন্তু পাচ্ছেন।
ভাই। এখন আপনি কম্পেয়ার, কারণ হচ্ছে এটা আমি দিচ্ছি বিদায় যে শুধুমাত্র দেওয়ার জন্য দিচ্ছি তা না, কারণ হচ্ছে আপনি একটা ডাস্টার বলেন, ফিল্টার বলেন আর মোবিল বলেন, এই মোবিলগুলো হচ্ছে আপনার মার্সিডিজের জন্য আর টয়োটা হাইব্রিডের জন্য হাইব্রিড বা অন্যান্য গাড়ির জন্য যেগুলো রিকমেন্ড করা আছে আমরা ওই মোবিলগুলোই দিব আপনাদেরকে, ইভেন ভালো মোবিলই দিব।
আগামী হয়তো বা ছয় মাস এক বছর কিছুই করতে হবে না। হুম
কারণ শুধুমাত্র দেওয়ার জন্য দেয়া না, কারণ গাড়িটা আপনার, আপনি আমাদের কাছ থেকে নিলেন, নেয়ার পরে আমরা আপনাকে একটা বাজে জিনিস দেওয়ার কারণে যদি গাড়িটা নষ্ট হয়ে যায় আমাদেরও খারাপ লাগবে।
হুম হুম হুম
আর আমরা চাই না যে আপনি একদিন গাড়ি কিনলেন আর আসলেন না, আমরা বরাবর চাই আপনার কাছে একটা গাড়ি বিক্রি করে দশটা গাড়ি বিক্রি করার জন্য, আমরা চাই যে আপনার সাথে থাকার জন্য।
হুম হুম
অবশ্যই ভালো সার্ভিস পেলে আপনারাও আমাদের কাছে থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখান ভাইয়া?
নেক্সট হচ্ছে প্রাডো দেখাবো, দুই হাজার বারোর প্রাডো, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে pearl colour, fully loaded option.
হুম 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 হুম
আপনার হচ্ছে কি বলে যে ইন্টেরিয়র হচ্ছে আপনার বেস কালার।
বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা
চাকাগুলো হচ্ছে দুই হাজার তেইশের Yokohama, papers full up to date করা গাড়ি।
হুম হুম হুম
আমাদের গাড়ি কিন্তু সবসময় বলি আপনি গাড়ি শুধু দেখবেন আর আপনি সব জায়গা যে কোনো জায়গা থেকে গাড়ি চেক করে নেবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল প্রাইসে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য।
এবং আমি একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, এটা আসলে আমার বলা ঠিক হবে কিনা জানি না, কারণ আমি তো অনেক শোরুমের সাথেই কাজ করি, বাট তারপরেও বলি, সেটা হচ্ছে যে আপনি প্রয়োজন পড়লে দশ বিশটা শোরুম ঘুরবেন, তারপর এই শোরুমে এসে এই শোরুমের গাড়িগুলো দেখবেন, তখন আপনি জাজ করতে পারবেন। ঢাকার মধ্যে যদি হাতে গোনা চার পাঁচটা শোরুম সব থেকে বেস্ট কোয়ালিটি গাড়ি সেল করে, তার মধ্যে অটোমাস্টার এক থেকে দুইয়ের মধ্যে থাকবে। এটা আমি বলতেছি কারণ চার বছর ধরে বা আরো বেশি সময় ধরে ভাইদের সাথে কাজ করতেছি, এবং ভাই এত ভালো ভালো গাড়ি কালেকশন করে। যেমন একটু আগে ভাইয়ের সাথে একটা মানে মিডিয়া ফোন দিছে যে ভাই এরকম গাড়ি আছে, তো ভাই কিন্তু ওটাকে বলতেছে যে ভাই একটি এই ডিটেলস পাঠান, এগুলো দেখে মানে এমন না যে ওনারা বলতেছে উনি নিচ্ছে, এমন না, ওনার ওইরকম মানে কন্ডিশন হতে হবে তারপরে গাড়ি নিবে। তো এখানে ইনশাল্লাহ আসলে যেটা ভাই বললো যে আপনার সময়ের যে দাম সেটা থাকবে, মানে আইসার পর পছন্দ হবে না এমন কোনো কারণ থাকবে না।
ভাইয়া আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ভালো গাড়ি বিক্রি করি, কিন্তু আমরা এখন ভালো গাড়ি যে কে বিক্রি করে সবাই বলতেছে, আমার কাছে মনে হয় আমরা চাপাবাজি করতে পারি না বিধায় আমরা বলতে পারি না যে ভাই আমরা ভালো গাড়ি বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আমরা আজকে চাপাবাজি করতে পারতাম তাইলে মনে হয়েছে হইতো যে না আমরা ভালো গাড়ি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো গাড়িতে গ্যারান্টি দিচ্ছি, আপনি আমার কথা গ্যারান্টি নিয়ে লাভ নাই, আপনি গাড়িতে গ্যারান্টি নেন যে আমার গাড়ি, আপনি এক এক সার্ভিস সেন্টারে যদি চেক করার প্রবলেম থাকে আপনি তিনটাতে চেক করেন।
হুম হুম
আপনি আমরা হাইব্রিড গাড়ি বিক্রি করি, দরকার হলে আপনি ব্যাটারি খুলে চেক করেন যে ব্যাটারি বা সব কিছু ওকে আছে কিনা।
হুম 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 হুম
আমরা চেষ্টা করি সেটা আপনাদেরকে দেওয়ার জন্য এবং বলার জন্য, কারণ আমরা চাই না যে চাপাবাজি করে আপনার সময় নষ্ট করি।
আচ্ছা, প্রাইস কত পড়বে? হুম
এটার ফিক্সড প্রাইস হচ্ছে সাতষট্টি লক্ষ টাকা।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে সিক্সটি সেভেন লাখ, সাতষট্টি লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
ঠিক, আচ্ছা, দেন হচ্ছে কোনটা দেখাবেন?
জি, আমরা হচ্ছে মার্সিডিজ দেখাবো। এটা হচ্ছে সি টু ফিফটি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হুম হুম হুম
আপনার এটা সিসি হচ্ছে দুই হাজার, এটা অনলি ষোলো হাজার মাইলেজ, অনলি hundred percent authentic.
এবং hundred percent genuine mileage.
যদি আপনাদের কোনো সংকোচ থাকে র্যাঙ্কনে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে চেক করবেন, ওনাদের কাছে ডেটা আছে, আপনাকে ডেটাতে ফুল আপনার ইনফরমেশন চলে আসবে যে কোনটার কি আছে না আছে।
হুম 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 আর নর্মালি কিন্তু এখন ইয়ামাহা আর ওয়ান ফাইভ এগুলোর কিন্তু মেটা টেম্পার করা যায় না, মানে টেম্পারিং করতে পারবেন, বাট যখন এটা আপনি ওই যে মেশিন ধরবেন ওটা কিন্তু বের হয়ে যায়। সো এই ধরনের যে গাড়িগুলো এগুলো কিন্তু এখন আপনার ওই ধরনের টেম্পার পসিবল না। আর এই ষোলো হাজার কিলো আসলে চলা গাড়ি, এটা তো আসলে দেখানোর কিছু নেই ভাই। মানে মানে এই গাড়ি যদি আপনাদের নিয়ত থাকে জাস্ট একবার এসে দেখে যান, মানে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। মানে এই গাড়ি নিয়ে আসলে বলার কিছুই নেই, মানে যত বলবো ততই কম বলা হবে আর কি। মানে কাইন্ড অফ আপনি
ভাই এখন হয়েছে কি যে আপনি যত বলবেন বলাটাই হয়েছে সমস্যা, যে সবাই তো বলে ভালো গাড়ি, এখন দেখা গেছে কি ভাঙারি গাড়িও কেউ বলতেছে ভালো গাড়ি।
হ্যাঁ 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 ভালো গাড়ি।
এখন হয়েছে যে আমরা যদি গাড়ি সম্বন্ধ নিয়ে কোনো কথা বলতে চাই, কাস্টমার মনে করে যে আমরা চাপাবাজি করি, বুঝতে পারছেন?
হুম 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 হুম
মানে শুরুতে আপনি চেক করার আগে আপনি কিছু জিনিস চেক করে নিন, যে কোনো গাড়িতে যে খুলে বা আমরা দিয়ে দিব যে আপনি এটা দেখে নিন, হ্যাঁ এটা তো খোলা হয় না জীবন, এই যে ময়লা, তা আপনি এটা দেখেন যে এই জিনিসগুলো যে প্রত্যেকটা গাড়িতে আপনি দেখবেন যদি অ্যাক্সিডেন্ট থাকে যে এই জিনিসগুলো দেখবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা তো এতদিন আপনাদেরকে সাইড দেখতে বলছি, বা এই যে আপনি দেখেন এই এগুলো দেখেন যে এটা ওয়ান কাইন্ড অফ নতুন, এই যে সিলিং এর যে জায়গাগুলো, কারণ আমরা তো আপনি যেইভাবে চাইবেন ওইভাবে চেক করে নেবেন, আমাদের কোনো ধরনের কোনো সে নাই যে আমরা এটাতে দিব না ওইটাতে দিব, হ্যান দিব না ত্যান দিব।
হ্যাঁ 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 এই যে বিটগুলো প্রতিটার। হ্যাঁ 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 হুম হুম এবং শুধু আজকে থেকে না, আজ থেকে চার সাড়ে চার বছর আগে থেকে যখন ভিডিও বানাই তখন থেকে কিন্তু ভাই সার্ভিস সেন্টার চেক করতে দিত। তখন কিন্তু ঢাকা যদি পাঁচশো শোরুম থাকছে, আপনার হয়তো বা দুই তিনটা শোরুম এই ধরনের সার্ভিস দিত। ম্যাক্সিমাম বলতো যে ভাই আপনি মিস্ত্রি নিয়ে আসেন, আপনি যেভাবে মন চায় দেখে নিয়ে যান, আমরা সার্ভিস সেন্টারে দিব না। তো ওই লেভেলের জিনিস হচ্ছে আমাদের ইমন ভাই অটো মাস্টার।
ভাই এখন তো দেখা গেছে কি সার্ভিসিং সেন্টার নিয়ে চেক করার বিষয় আসছে, মনে হয় অলমোস্ট সিক্স মান্থ বা এইট মান্থ ধরে মানুষজন চেষ্টা করতেছে।
হ্যাঁ করতেছে।
আমি তো গ্যারান্টি সহকারে আপনার ভিডিওতে আছে, তিন বছর আগে ভিডিও দেখাই দিব।
হুম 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 হুম
দেন আপনার এই যে ফিক্সড প্রাইস এখন তো কেউ কেউ বলতেছে যে আমরা ফিক্সড প্রাইস, আমাদের তিন বছর আগে থেকে আমাদের ই আছে, ফিক্সড প্রাইস আছে, ইভেন কি আমরা এটা একদম আপনাদেরকে ডকুমেন্ট সহকারে দেখাই দিতে পারবো।
হুম ফিক্সড প্রাইস
আর আমরা কিন্তু চাইলেই ভাই এক গাড়িতে দুই লাখ, এক লাখ, তিন লাখ টাকা কমাইতে পারি না, কারণ আমরা ফিক্সড প্রাইসে রিজনেবল মানে প্রফিটে আমরা গাড়ি বিক্রি করি। এমন না যে একেবারে পাঁচ লাখ টাকা প্রফিট করতেছি যে আপনাকে চাইলেই আমরা দুই লাখ টাকা কমাই দিতে পারবো।
বা তিন লাখ টাকা কমায় দিলাম।
আমরা ছোট্ট একটা উপহার কাস্টমারকে দিতেছি অটোমাস্টারের লিমিটেডের পক্ষ থেকে, এটা খুশি হয়ে যে আমরা রমজান উপলক্ষে আপনাদেরকে এই গিফটটুকু দিতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাধ্যে যতটুকু কুলায়। আমরা বলতে পারবো না যে ভাই এই গাড়ি আগে সাতান্ন লক্ষ টাকা ছিল, এখন আপনি দুই লাখ টাকা কমায় পঞ্চান্ন লাখ টাকা দিয়ে দেন, এটা আমাদের পক্ষে সম্ভব না।
হুম হুম
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে সাতান্ন লক্ষ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস সাতান্ন লক্ষ টাকা। এটা হচ্ছে নিশান এক্সট্রেল দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে সেভেন সিট তেলের গাড়ি, ফোর হুইল আছে, সিট হিটার আছে, হান্ড্রেড পার্সেন্ট জাপানি গাড়ি।
আচ্ছা
আর এটা তো আমাদের চোদ্দোর গাড়ি, আপনি আঠারো গাড়ির সাথে কম্পেয়ার করবেন, আপনি পনেরো ষোলোর গাড়ির না, আঠারো গাড়ির সাথে কম্পেয়ার করবেন।
হুম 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 মানে কন্ডিশন ওয়াইজ হচ্ছে আঠারোর সাথে কম্পেয়ার করবেন। এবং দেখেন এটা যে অরিজিনাল লেদার সিট কত ভালো আছে। আপনি সাধারণত চোদ্দো মডেলের গাড়িতে এই ধরনের ইন্টেরিয়র বা ধরেন এই ধরনের সিট আমার মনে হয় না মানে বেশি গাড়িতে পাবেন, হাতে গোনা দু একটা হয়তো বা গাড়িতে পাবেন। এবং এটা হচ্ছে পিছনে আপনার বেবি সিট দেখতে পাচ্ছেন,
ভাইয়া যদি আপনি সেভেন সিটের গাড়ি নিশান এক্সট্রেল কিনতে চান, আমি বলবো যে আপনি ভিডিও দেখার সাথে সাথে গাড়িটা পারচেস করবেন। আর গাড়িতে তো আমি কখনো বলি না যে আমি গ্যারান্টি দেই, তবে আমি বলি যে আপনি গাড়ি তো চেক করে নেবেন, কারণ ইনস্ট্যান্ট মানুষ কখন কি হয় এটা বলা মুশকিল। গাড়ি তো আমি বললাম চোদ্দোর গাড়ি আপনি আঠারোর সাথে কম্পেয়ার করবেন। যদি মনে হয়, সবসময় বারংবার বলি যে ঢাকা শহর জ্যামের শহর, আপনি আসার পরে ইনশাল্লাহ আপনার সময় নষ্ট হবে না, অটোমাস্টার সেই সময় আপনার নষ্ট করতে দিবে না ইনশাল্লাহ। কারণ আপনি আসবেন অবশ্যই গাড়ি যদি আপনার নিয়ে থাকে যে আপনি পারচেস করবেন, অবশ্যই আপনি পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
মানে কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কন্ডিশন নিয়ে কোনো টেনশন ই হবে না আর কি, বুঝতে পারছি।
না ইনশাআল্লাহ, জি না।
প্রাইস কত করে এটা ভাই?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
আঠাশ লক্ষ পঞ্চাশ।
আমরা প্রাইস কেন ফিক্সড প্রাইস রাখছি?
আচ্ছা,
আপনাদের সময় বাঁচানোর জন্য। সবসময় বলি যে সময় আমাদের থেকে আপনার বাঁচবে, আপনার ডিসিশন নিতে সুবিধা হবে, এই কারণে হচ্ছে আমরা আপনাদেরকে ফিক্সড প্রাইসটা রাখি।
এবং কন্ডিশনও কিন্তু খুবই ভালো আছে। আপনি যখন বাস্তবে আসবেন আপনাদের এমন হবে না যে গাড়ি পছন্দ হয় না, এই জিনিসটা কখনই হবে না।
ভাই আমি যদি বলি আমার সব গাড়ি ভালো, আমার সব গাড়ি ভালো, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, কারণ আপনি আপনার টাকা আপনি অবশ্যই কোথায় দিচ্ছেন সেটা আপনার জাজ করার মতো।
হুম
আপনি আমার কথার প্রেমে পড়ে গাড়ি কিনে নিয়ে গেলেন, লস আপনি খাবেন।
হুম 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 হুম
আমি বলবো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি গাড়ি কিনেন, আগে ভালো একটা সার্ভিস সেন্টার থেকে চেক করেন, তারপর আপনি গাড়ি কিনেন, আপনি জিতবেন, অসুবিধার কিছু নেই।
হুম হুম হুম
এটা হচ্ছে টুকসন দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তেলের গাড়ি। এটার মাইলেজ হচ্ছে মাত্র আপনার আটত্রিশ হাজার।
তো এটা হচ্ছে আটত্রিশ হাজার হচ্ছে মাইলেজ।
এটার ভিতরটা একটু দেখান, দেখেন যে মাইলেজের সাথে গাড়ির সাথে সবকিছু ঠিক আছে কিনা।
আচ্ছা, এই যে দেখেন সিটটা, লাইক বেশি যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো সিট কিন্তু এরকম থাকতো না। হ্যাঁ, সিলিং দেখেন, এই যে প্যাডগুলো দেখেন, মানে গাড়ি নিতে চাইলে আমি জাস্ট বলবো যে অটোমাস্টার ভিজিট করেন, জাস্ট এক কাপ চা খেয়ে যান আর একটু একটু হেঁটে গাড়িগুলো দেখেন।
ভাই আপনি আমার শোরুমে, আপনাকে মানে রিকোয়েস্ট, ওভার রিকোয়েস্ট থাকবে যে আপনি শোরুমে আসবেন, গাড়িগুলো দেখবেন। আপনারাও তো গাড়ি চালান, আপনারা তো পাঁচ দশটা শোরুমে গাড়ি দেখছেন, যেহেতু আপনি একটা গাড়ি কিনবেন। যেমন আমার আগের যে স্কোয়ারগুলো গাড়ি বিক্রি হয়েছে, একজনে বলে যে ভাই আমি তিরিশটা গাড়ি দেখছি, তো উনি দেখার পরে বলছে যে আপনার গাড়ি ভালো লাগছে। আমার গাড়ি ভালো না লাগার কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ, কারণ আমি যেহেতু ব্যবসা করি আমার একটা অভিজ্ঞতা আছে, কাস্টমার কোন গাড়িটা কিনবে, কোন গাড়িটা ভালো হবে সেটা কম বেশি হলে আলহামদুলিল্লাহ আমি জানি। সো আমি বলবো যে আপনি কষ্ট করে আসবেন, আপনার আশাটা বিফলে যাবে না। আপনারাও তো গাড়ি চিনেন, আপনারাও গাড়ি দেখবেন, দেখলে কি আপনি বুঝতে পারবেন না? আমাদের র্যাভ ফোর গাড়ি তো আলহামদুলিল্লাহ পাশ করছে চেকিংয়ে, দুই হাজার পাঁচের গাড়ি র্যাভ ফোর তাও চেকে নিয়ে গেছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
কাস্টমারকে দিচ্ছি, কাস্টমার বলছে ভাই বায়না আগে রাখেন, তারপর আমি বলছি আগে চেক করেন তারপরে আপনি টাকা দেন, কারণ আমার টাকা নিয়ে ইস্যুস না।
হ্যাঁ আচ্ছা, হুম
আপনার গাড়ি যদি আপনি যখন এত সময় ব্যয় করে আসবেন তার মানে গাড়ি আপনি কিনবেন, তো আপনাকে আমার টাকা রাখা কিছু লাগবে না।
হুম কিনবেন, হুম
অটোমাস্টার কখনো আগে টাকা চায় না, আপনার গাড়ি পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন হবে, দেন হচ্ছে আপনি টাকা পেমেন্ট করবেন, তার আগে আমাদেরকে টাকা দিতে হবে না।
হুম
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে মিৎসুবিশি অ্যাট্রেস দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার অনলি তেত্রিশ হাজার মাইলেজ, বডি কিটেড করা, বারোশো সিসি, তেলের গাড়ি। কারো যদি মনে হয় যে স্কুল ডিউটির জন্য আপনারা এই গাড়িটা পারচেস করবেন, অবশ্যই ইনশাল্লাহ এটা আপনারা নিতে পারেন। এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এটার সাথে আপনারা দুইটা করে Mobil, Mobil filter, air filter, A C filter, towel, duster সব পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সিআরভি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু আপনার সানরুফ আছে, আপনার লেদার সিট, মানে এই আগের যে সিআরভিগুলোর অপশন যদি বলেন আপনার এটা ফুল লোডেড অপশন।
সেটা হচ্ছে full loaded, leather seat, power seat, double monitor, sunroof, seat হচ্ছে পাঁচ তারিখ না ভাই? সিসি কত এটার?
হ্যাঁ, ফাইভ সিট, এটার সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার। প্রাইস কত?
এটা আর আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ।
জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে বিএমডাব্লিউ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটা হচ্ছে আপনার তিন হাজার সিসি। এই গাড়িটাতে আপনারা জানেন যে চৌচল্লিশশো বা আটচল্লিশশো সিসি বেশি হয়। এখনও পর্যন্ত এটা অরিজিনাল কালার, আপনারা নিঃসন্দেহে এটা পারচেস করতে পারেন। কম বাজেটে আপনার যদি একটা ভালো বিএমডাব্লিউ দরকার হয় আপনারা অবশ্যই এটা নিতে পারেন। এটার মধ্যে প্যারানমিক সানরুফ আছে, এটাও লেদার সিট।
ভিতর লেদার সিট না? পাওয়ার সিট, খুবই সুন্দর। প্রাইস কত পড়বে এটা?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ টাকা ভাইয়া।
Fix and final.
জি।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা মার্সিডিজ দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে আপনার ষোলোশো সিসি, পঞ্চাশ হাজার kilometre mileage, C one eight zero. এইটার প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আজকে আমরা এই পর্যন্ত গাড়িগুলো দেখালাম। এর বাইরে যদি আপনাদের কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এখনও পর্যন্ত আমাদেরকে অটোমাস্টারের কাছে অনেক রিকোয়ারমেন্ট আছে, যেটা আমরা চেষ্টা করতেছি কাস্টমারদেরকে দেওয়ার জন্য। আপনারও যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটাও আলহামদুলিল্লাহ আমাদেরকে দিবেন। আপনাকে উপরে আল্লাহ আছে, আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি, আপনাকে আমরা একটা ভালো গাড়ি দিব, রিজনেবল প্রাইসে দিব। ইভেন আপনি গাড়িটা চালায় আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন, এতটুকু আমি বিশ্বাস করি এরকম একটা গাড়িই পাবেন। সবাই ভালো থাকবেন, রমজান মোবারক, আসসালামু আলাইকুম।